নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে। আজ প্রকাশিত হলো ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের রেজাল্ট। কাট অফ মার্ক কত গেল সেটা তোমরা দেখতেই পেয়েছো আমাদের আগের ভিডিওতে। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে আরও নতুন নিত্য নতুন পোস্টে রিক্রুটমেন্ট করার জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বিজ্ঞপ্তিটা অনেকদিন আগে প্রকাশিত হয়েছে, কিন্তু পাওয়া হয়নি। এই নোটিশটা পেলাম কিছুক্ষণ আগে। তো তোমাদের সাথে নোটিশটা পুরো বিস্তারিতভাবে জানাবো তোমাদেরকে। বিষয়টা পুরোটা দেখো এবং যদি ভালো লাগে আবেদন করে দিও, কারণ এটা পার্টিকুলার একটা বিষয়ের উপর রিক্রুটমেন্ট করা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশে, যেখানে শুধুমাত্র পুলিশ ডিপার্টমেন্টে এই রিক্রুটমেন্টটা নয়, অন্য কিছু কাজের জন্য এই রিক্রুটমেন্টটা করা হচ্ছে, যেখানে অষ্টম শ্রেণী পাশও হলেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। ভিডিওর মাধ্যমে পুরোটা বিস্তারিতভাবে জানবো, A to Z জানবো কীভাবে আবেদন করলে আপনি পেতে পারেন চাকরিটি, যোগ্যতা, সাথে কোথায় পোস্টিং দেওয়া হবে এই চাকরিগুলোর জন্য, তাছাড়া অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করবো ভিডিওর মাধ্যমে। দেখতে থাকো শেষ পর্যন্ত। প্রথমে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিক্রুটমেন্ট হয় সেটা কিন্তু অনলাইনই হয়, কিন্তু এটা অন্য ধরনের একটা পোস্ট রয়েছে যেখানে অষ্টম শ্রেণী পাশেও আবেদন করতে পারবেন। তো বুঝতেই পেরেছো যে কোন পোস্টে এখানে রিক্রুটমেন্ট করতে চলেছে। বেতন কিন্তু ভালোই দেওয়া হচ্ছে এবং এই বেতনটা হিসাবে সিভিক ভলেন্টিয়ার না হোমগার্ড নয়, এটা অন্য ধরনের একটা পোস্ট, যেখানে কোনো যারা কনস্টেবল বা পুলিশের যে চাকরিগুলো হচ্ছে সেই চাকরি নয়, আলাদা চাকরি। তো এখানে অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমত অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নিতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটা কোথায় পাবেন? টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, সেখানে নোটিশে ডাউনলোড করবেন, সবার লাস্টে অ্যাপ্লিকেশন ফর্মটা পাবেন। তাছাড়া আপনি চাইলে ওয়েবসাইটে সার্চ করলেও অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যেতে পারেন। তো এখান থেকে প্রথমে তো অ্যাপ্লিকেশন ফর্মটা ভালো মতন দেখে নেবেন কী লেখা আছে। বলা হচ্ছে candidate shall be fill the application form in one on handwriting, মানে নিজের হাতে লিখতে হবে। যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টের নাম এখানে লিখতে হবে। প্লেস পোস্টিং এখানে চাইলে যেখানে প্লেস পোস্টিং চাইছেন সেখানে লিখতে হবে। Name of candidate block letter লিখতে হবে। বাবার নাম, যদি মহিলা হতে থাকেন অন্তত হাজব্যান্ড নামটা লিখে দেবেন। মায়ের নাম, পার্মানেন্ট অ্যাড্রেস এবং আপনার সাথে যেভাবে কমিউনিকেশন করবে তার অ্যাড্রেসটা দেবেন। এখানে রেসেন্ট পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। এবার ডেট অফ বার্থ, এবার আপনার লিঙ্গ, যদি পুরুষ হয়ে থাকেন মেল দেবেন, এগুলো জানেনই, সমস্যা নেই। Category unreserved SC ST OBC EWS যেটা থাকছে সেটাই দিতে হবে, কিন্তু তার সাথে সার্টিফিকেটের জেরক্সও দিতে বলা হয়েছে। অষ্টম শ্রেণী পাস থেকে লাস্ট যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেটা ডিটেলসটা দেবেন, সেই স্কুলের নাম দেবেন, বোর্ড হলে বোর্ড, ইউনিভার্সিটি হলে ইউনিভার্সিটি, কত সালে পাস করেছেন, কত নাম্বার পেয়েছেন, কত পার্সেন্টেজ পেয়েছেন, ডিটেলস অফ এক্সপিরিয়েন্স যদি থাকে, contact number, email ID, declaration ফর্মটা দেখে নিয়ে কী কী ডকুমেন্ট দিতে হবে, application without copies document, respect education qualification দিতে হবে। এবার সিট মেবি অ্যাটাচ দিতে হবে।
সমস্ত চাকরির ক্ষেত্রে যেটা করতে হয় সেটা হলো এখানে যে দুটো পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেই পোস্টগুলোর জন্য কিন্তু খাম নিতে হবে। যে পোস্টের জন্য আবেদন করবে সেই খামের উপরে সেই পোস্টের নাম লিখতে হবে। এটা হচ্ছে পুরো বিষয় অ্যাপ্লিকেশন ফরম্যাট। এবার দেখুন এখানে কী বলা হচ্ছে, এখানে আবেদন করার সময়সীমা জানুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত এখানে সিলেকশন প্রসেস শুরু হচ্ছে। 30/12/2025-এ শেষ হচ্ছে আবেদন প্রক্রিয়া, কিন্তু 5/1/2026-এ এখানে সিলেকশন প্রসেস শুরু হবে। এবার দেখুন এখানে কী কী পোস্ট রয়েছে। 15/12/2025-এ প্রকাশিত হয়েছে, 36টি ভ্যাকেন্সি রয়েছে। Scientist officer contractual basic recruitment করছে 9টি পোস্টে, যেখানে এখানে দেখতে পাচ্ছ কতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে, সমস্ত ডিস্ট্রিক্টে একটি করে post. Jalpaiguri, Malda, Durgapur, Murshidabad, Kolkata, Barrackpore, Kalyani, Siliguri, Singur, Hooghly, Kharagpur. Scientist officer contractual basic একটি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। ফার্স্ট ক্লাস মাস্টার ডিগ্রি করতে হবে সায়েন্স নিয়ে, ফরেন্সিক অ্যাপটিটিউড ক্যালিবার কোয়ালিফাই থাকতে হবে। 25,800 টাকা বেতন দেওয়া হচ্ছে, ট্যাক্স IT দেওয়া হবে পার মান্থ। এবার সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট সেটাও রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ সমস্ত জায়গাগুলোর নাম লেখা রয়েছে, যেসব ডিস্ট্রিক্টে রিক্রুটমেন্ট করছে সমস্ত ডিস্ট্রিক্টের নাম। এখানে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য ব্যাচেলার ডিগ্রি করতে হবে এবং মাস্টার ডিগ্রি করলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। 28,000 টাকা বেতন দেওয়া হচ্ছে। লাস্টে যেটা সবথেকে ভাইটাল সেটা হলো ড্রাইভার পোস্ট। হয়তো আপনি একজন ড্রাইভার বা আপনার বাড়ি থেকেও যদি ড্রাইভার থেকে থাকে তাহলে অবশ্যই এখানে যে সমস্ত ডিস্ট্রিক্টের নামগুলো রয়েছে একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে আবেদন করে দেবেন। 36টা ভ্যাকেন্সিস রয়েছে, কিন্তু এখানে সবথেকে বেশি ভ্যাকেন্সি সেটাই রয়েছে। মাস্ট ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে, মানে পশ্চিমবঙ্গের বাসিন্দা, অষ্টম শ্রেণী পাশ করতে হবে, ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ডিএল অ্যাটলিস্ট 2 বছরের 1 জানুয়ারি 2025-এ লাইট মোটর ভেহিকেলস চালাতে জানতে হবে, অ্যাটলিস্ট 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে ড্রাইভিং, এই সরকারি অর্গানাইজেশনে কাজ করা। 16,000 টাকায় কিন্তু মাসে বেতন দেওয়া হবে। এবার দেখো সায়েন্টিফিক অফিসারের জন্য এখানে যে সমস্ত বিষয়গুলো দেওয়া হচ্ছে, কী কী ডিউটি থাকছে ড্রাইভার পোস্টে, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট এবং ড্রাইভার পোস্টে সমস্ত কিছু এখানে দেওয়া আছে। 18 থেকে 40 বছর হতে হবে, 1 জানুয়ারি 2025-এ ক্যালকুলেশন করা হবে। এই রিক্রুটমেন্টটা কিন্তু 1 বছরের জন্য রিক্রুটমেন্ট করা হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ কোথায় অ্যাপ্লিকেশন পাঠাতে হবে ডিটেলস দেওয়া আছে এবং scientific assistant, application post driver সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে। আর কিছু বলার নেই, এখানে শেষ করছি, ধন্যবাদ।